হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমার ছাদে কিছু গাছ দেখাবো আপনাদেরকে। তো চলুন আমি আমার ছাদের গাছগুলো দেখি, আমার ছাদে কি কি গাছ আছে। বেশি গাছ নাই, তবুও যেটুকু আছে আমি সেটুকুই দেখাবো আপনাদেরকে। এখানে আছে আমার কিছু স্ট্রবেরি গাছ, যে এটা আমি কয়দিন আগে অনলাইন থেকে অর্ডার করেছিলাম গাছগুলা। তো গাছগুলা লাগাইছি, তো আস্তে আস্তে গাছগুলো সতেজ হবে, আস্তে আস্তে সতেজ হইতে আছে, এখনো ঠিক মতো হয় নাই। পাতাগুলো বের হচ্ছে আস্তে আস্তে, আস্তে আস্তে হবে। এই আর এই সাইডে আমার কিছু আছে গাছ স্ট্রবেরি, এগুলো সব লাগাইছি। এই যে গোলাপ ফুল গাছ আছে কিছু এখানে আছে, এগুলো আমি 2 দিন আগে আনছিলাম। কলিও ধরছে সুন্দর মাশাআল্লাহ, কলি আছে, এইটা কলি আছে। আমার গোলাপ ফুল গাছ এখানে আরো আছে, এই একটা আছে, এটা লাগাই নাই, লাগাবো। আর এই কিছু গাছের ই বানাইছিলাম, এখানেও আস্তে নতুন পাতা হইতে আছে, এগুলো নতুন পাতা হইতেছে আস্তে আস্তে। এই তো আর কি সব গোলাপ গাছেই সুন্দর নতুন নতুন পাতা হইতে আছে। এগুলো আশা করি আবার সামনে ফুল ফুটবে। এটা হচ্ছে গিয়ে হলুদ গোলাপের এই, আর এটা হচ্ছে গিয়ে যে টপ সিক্রেট যেটা আছে লাল একদম খয়েরি সেইটা। আর এটা মনে হয় হচ্ছে গিয়ে যে জুমিলিয়া যেটাকে বলে না জানি কি একটা, ওইটা। আর পাশে কিছু মরিচ গাছ আছে এখানে, এই আছে, ওই আছে, ওই আছে, ওই সব মিলানো আর কি। এখানে একটা বেলি ফুল গাছ আছে, সবই মানে কলম বলে না যেরকম ওগুলো লাগাইছে, বেশি সুন্দর। তো এই আমার ছাদে বেশি গাছ নেই, অল্প স্বল্প আছে, লাগাইছিলাম আরো। ও এখানে কিছু ফুল আছে, ফুল গাছ বলতে এই যে পর্তুলিকা না পর্তুলিকা না কি জানি বলে, যাই হোক সেগুলো আছে এখানে। ফোকাস ধরে না। এই যে হলুদ কালারের, গোলাপি কালারও ছিল, এটা সবই হলুদ কালারের, সবই হলুদ ফুল ফুটছে এটা যতগুলো ছিল। আমার এই সব গাছ আছে, আর বেশি কিছু নাই।